দেশটা দেউলিয়া বানাইলো সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইলো সাবেক প্রধানমন্ত্রী, সোনার দেশটা লইটা পইটা কেমন কইরা খাইলি রে প্রধানমন্ত্রী।
দেশটা দেউলিয়া বানাইল প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইল সাবেক প্রধানমন্ত্রী, সোনার দেশটা লইটা পয়সা কেমন কইরা খাইলি রে প্রধানমন্ত্রী।
এরকম করে বলেন কে?
এরকম করে বলেন,
এখানে আপনারা কি এখনো ওই দল নিয়ে আসান?
এখনো ওই দল না আসান?
কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা?
কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা?
কথা কয় না।
কথা দলের লোকে বাসাইয়া, দলের লোকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইল সাবেক প্রধানমন্ত্রী।
দলের লোকে ভাসাইয়া, দলের লোকে ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইলো সাবেক প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা?
আরে ঠিক কিনা?
কারণ এই সাথিয়ার জমিনে মরহুম আল্লামা শহীদ মতিউর রহমানের কথা কিয়ামত হয়ে গেলে আমি আতিকে বলতে পারবো না।
কারণ এই সাথিয়ার জমিনে মরহুম আল্লামা শহীদ মতিউর রহমানের কথা কিয়ামত হয়ে গেলে আমি আজকে বলতে পারবো না।
কারণ যখন একটা মানুষ যখন এমপি হয়, সরকার থেকে তাকে নাকি তিন চার কোটি টাকা দেওয়া হয়।
কারণ যখন একটা মানুষ যখন এমপি হয়, সরকার থেকে তাকে নাকি তিন চার কোটি টাকা দেওয়া হয়।
আমি তো সে সময় ছিলাম না, কিন্তু আমি আমার বাবাদের, আমার দাদাদের মুখ থেকে শুনেছি, যখন মরহুম মতিউর রহমান নিজামী সাহেব এমপি নিযুক্ত হয়েছিল, ওই মানুষটাকে নাকি চার কোটি টাকা দেওয়া হয়েছিল।
আমি তো সে সময় ছিলাম না, কিন্তু আমি আমার বাবাদের, আমার দাদাদের মুখ থেকে শুনেছি, যখন মরহুম মতিউর রহমান নিজামী সাহেব এমপি নিযুক্ত হয়েছিল, ওই মানুষটাকে নাকি চার কোটি টাকা দেওয়া হয়েছিল, আর সেই সব টাকা নাকি তিনি গরিবদের মাঝে সেই সময় বিলিয়ে দিয়েছিল।
আর সেই সব টাকা নাকি তিনি গরিবদের মাঝে সেই সময় বিলিয়ে দিয়েছিল। রাগ করতেছেন?
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
ও মুসলমান, শুধু বোঝানোর জন্য বলছি যে এই মানুষটাকে তারা এই পৃথিবীর বুক থেকে বিদায় করে দিয়েছে, তারা তাদের অসুখের নামে তাকে ইনজেকশন দিয়ে হাসপাতালে যাকে মারা হয়েছিল।
ও মুসলমান, শুধু বোঝানোর জন্য বলছি, যে মানুষটাকে তারা এই পৃথিবীর বুক থেকে বিদায় করে দিয়েছে, তারা তাদের অসুখের নামে তাকে ইনজেকশন দিয়ে হাসপাতালে যাকে মারা হয়েছিল।
ও মুসলমান, তার কথাও আমি আর থেকে কোনোদিন বলবো না, কারণ ছোট্টবেলা থেকে যখন মাদ্রাসায় গিয়েছি গো, আমি মতিউর রহমান নিজামীর কথা, এরপরে ছোট্টবেলা থেকে যখন জ্ঞান হয়েছে তখন থেকে মরহুম আল্লামা শহীদ সাইদি রহিমাহুল্লাহর ওয়াজ আমি আতিকে সেই ছোটবেলা থেকে শুনি।
ও মুসলমান, তার কথাও আমি আর কোনোদিন বলবো না, কারণ ছোট্টবেলা থেকে যখন মাদ্রাসায় গিয়েছি গো, আমি মতিউর রহমান নিজামীর কথা, এরপরে ছোট্টবেলা থেকে যখন জ্ঞান হয়েছে তখন থেকে মরহুম আল্লামা শহীদ সাইদি রহিমাহুল্লাহর ওয়াজ আমি আজকে সেই ছোটবেলা থেকে শুনি।
তার কথার মধ্যে কোনো রাজনীতি নয়, তার কথার মধ্যে এমনভাবে তিনি যে তাফসীর করেছেন এই পৃথিবীতে।
তার কথার মধ্যে কোনো রাজনীতি নাই, তার কথার মধ্যে এমন ভাবে তিনি যে তাফসীর করেছেন এই পৃথিবীতে।
এখন এই বাংলাদেশে মিজানুর রহমান আজহারি বলেন, আর জরম আর মুফতি মাওলানা মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, এরপরে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুরের কথা বলেন, এরপরে মিজানুর রহমান আজহারির কথা বলেন, মরহুম আল্লামা আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো তাফসীর আজ পর্যন্ত আমি কোনো মোবাইলে কোনো হুজুরের মুখ থেকে শুনি নাই।
এখন এই বাংলাদেশে মিজানুর রহমান আজহারি বলেন, আর আর মুফতি মাওলানা মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, এরপরে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুরের কথা বলেন, এরপরে মিজানুর রহমান আজহারির কথা বলেন, মরহুম আল্লামা আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো তাফসীর আজ পর্যন্ত আমি কোন মোবাইলে কোন হুজুরের মুখ থেকে শুনি নাই।
তাকে ওই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
তাকে ওই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
ও মুসলমান,
ও
আমি জানি এই সাথে আওয়ামী লীগ আছে, এরপরে জামাতের লোক আছে, এরপরে বিএনপির লোক আছে, জাতীয় পার্টির লোক আছে।
আমি জানি এই সাথে আওয়ামী লীগ আছে, এরপরে জামাতের লোক আছে, এরপরে বিএনপির লোক আছে, জাতীয় পার্টির লোক আছে।
ও বাজান,
ও বাজান,
আমার কথায় রাগ করবেন না, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
আমার কথায় রাগ করবেন না, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
এখন বলতে পারেন আতিকী হুজুর ছোট্ট মানুষ, সে কেন দলীয় কথা বলবে?
এখন বলতে পারেন আতিকী হুজুর ছোট্ট মানুষ, সে কেন দলীয় কথা বলবে?
ও বাজান,
ও বাজান,
আমি আমার যে শিক্ষক, আমার যে গুরুজন, যিনি বড় আলেম, এই দেশের মধ্যে যিনি সবচাইতে বড় আলেম ছিলেন, এখন আমি তার শিষ্য হয়ে, আমি তার ছোট নাতনি নাতি হয়ে, আমি যদি সেই আলেমের কথা আপনারা মারছেন, এই কথা যদি বলি, এটা কিন্তু আপনাদের আমাদের কারো গায়ে লাগার কথা নয়।
আমি আমার যে শিক্ষক, আমার যে গুরুজন, যিনি বড় আলেম, এই দেশের মধ্যে যিনি সবচাইতে বড় আলেম ছিলেন, এখন আমি তার শিষ্য হয়ে, আমি তার ছোট নাতি নাতি হয়ে আমি যদি সেই আলেমের কথা আপনারা মানছেন, এই কথা যদি বলি, এটা কিন্তু আপনাদের আমাদের কারো গায়ে লাগার কথা নয়।
কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনাদেরকে বলি, এ মুসলমান, আমাদের আমার নবীদের সাহাবীদের চরিত্র কেমন ছিল ওটা কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনাদেরকে বলি, এ মুসলমান, আমাদের আমার নবীদের সাহাবীদের চরিত্র কেমন ছিল ওটা কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম।
তাদের চরিত্র কত সুন্দর ছিল, ওমরের চরিত্র কত সুন্দর ছিল, তিনিও দেশের শাসক শাসক ছিলেন, তাদের চরিত্র কেমন ছিল আর আমাদের নেতাদের চরিত্র কেমন?
তাদের চরিত্র কত সুন্দর ছিল, ওমরের চরিত্র কত সুন্দর ছিল, তিনিও দেশের শাসক শাসক ছিলেন, তাদের চরিত্র কেমন ছিল আর আমাদের নেতাদের চরিত্র কেমন?
কথা কয় না। এখানে বিএনপির নেতার কথা বলি নাই, আওয়ামী লীগের নেতার কথা বলি নাই, জামাতের নেতার কথা বলি নাই, আমি কিন্তু কোনো দল উল্লেখ করে বলছি না।
কথা কয় না। এখানে বিএনপির নেতার কথা বলি নাই, আওয়ামী লীগের নেতার কথা বলি নাই, জামাতের নেতার কথা বলি নাই, আমি কিন্তু কোন দল উল্লেখ করে বলছি না।
আমাদের মধ্যে যত নেতা আছে, যেই দলের নেতা হোক, অধিকাংশ নেতাদের চরিত্র কেমন?
আমাদের মধ্যে যত নেতা আছে, যেই দলের নেতা হোক, অধিকাংশ নেতাদের চরিত্র কেমন?
আগের মতো মেলে?
আগের মতো মেলে?
কথা কয় না। ও মুসলমান,
কথা কয় না। ও মুসলমান,
আচ্ছা কালেকশন যদি দেন ওয়াজ, আচ্ছা আমি কালেকশনও করবো, যেহেতু এটা মসজিদের যাচ্ছে নাকি, আপনারা কিন্তু যাইবেন না, আমি কিন্তু বলছি, আমাকে কিন্তু কথা দিছেন, গেলে কিন্তু খবর আছে।
কালেকশন যদি দেন, আমি কালেকশনও করবো, যেহেতু এটা মসজিদের যাচ্ছে নাকি, যাইবেন না, আমি কিন্তু বলছি, আমাকে কিন্তু কথা দিচ্ছেন, গেলে কিন্তু খবর আছে।
আচ্ছা আমি যেভাবে ওয়াজ করতেছি এইভাবে আমি শুধু বোঝানোর জন্য বলছি, দয়া করে দাদু ভাই কারো গায়ে নিয়ে আমাকে গালাগালি করবেন না, আমি যেটা সত্য কোরআন হাদিস মোতাবেক সত্যটা বুঝিয়ে দিচ্ছি, কথা কয় না।
আচ্ছা, আমি যেভাবে ওয়াজ করতেছি এইভাবে আমি শুধু বোঝানোর জন্য বলছি, দয়া করে ভাই কারো গায়ে নিয়ে আমাকে গালাগালি করবেন না, আমি যেটা সত্য কোরআন হাদিস মোতাবেক সত্যটা বুঝিয়ে দিচ্ছি, কথা কয় না।
আচ্ছা এইভাবে যদি আমি আর একটা ঘন্টা সময় আলোচনা করি, আপনারা খুশি না বেজার?
আচ্ছা, এইভাবে যদি আমি আর একটা ঘন্টা সময় আলোচনা করি, আপনারা খুশি না বেজার?
আল্লাহকে দুইটা হাত তুলে দেখা দেন তো, রাগ করবেন কারা কারা?
আল্লাহকে হাত তুলে দেখা দেন, করবেন কারা কারা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরা আসলে বোঝে নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একবার আমি বুঝলাম যে এই সড়ক গ্রামের মানে লোকজনের মন মানুষ তো অনেক ভালো, কারণ একেবারে সরল সোজা এরা।
বোঝে নাই। একবার আমি এই শহর গ্রামের মানে লোকজনের অনেক ভালো, কারণ একেবারে সরল সোজা এরা।
আর যারা হাত তুলিছে, এরা হুজুর হাত তুলছে সেই মোহাব্বতে আপনারা তুলছে, কথা কয় না।
আর যারা হাত তুলিছে, এরা হুজুর হাত তুলছে, সেই মহব্বতে আপনারা তুলছে, কথা কয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নেক আমল শিক্ষা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেক আমল শিক্ষা করার সকলে বলে আমিন।
জিকির করে লা ইলাহা
লা ইলাহা।
লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু। ও মুসলমান, গভীর মনোযোগ, যেহেতু সময় এক গেলে কিন্তু কাউকে নিজে ক্ষমতা পাইছি এর কারণে কাউকে ক্ষমতার অপব্যবহার করা কিন্তু ঠিক হবে না।
কিন্তু ঠিক হবে না।
কথা কয় না? আর একটু জোরে, কারণ আমরা ফকির, একমাত্র ধনী হচ্ছে আমার আল্লাহ।
কথা কয় না, আর একটু জোরে, কারণ আমরা ফকির, একমাত্র ধনী হচ্ছে আমার আল্লাহ।
ক্ষমতাবান কে? জোরে বলেন।
ক্ষমতাবান কে? জোরে বলেন।
সেটাও আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেন, ওয়াল্লাহু গনিউ ওয়া আনতুমুল ফুকারা।
সেটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাহু গনিয়্যুন ওয়া আনতুমুল
আল্লাহ বলে একমাত্র ধনী হলাম আমি, আর তোরা সকলেই, কথা কয় না, একমাত্র ধনী হলাম আমি আল্লাহ, আর তোরা সকলেই ফকির।
আল্লাহ বলে একমাত্র ধনী হলাম আমি, আর তোরা সকলেই, কথা কয় না, একমাত্র ধনী হলাম আমি আল্লাহ, আর তোরা সকলেই ফকির।
এখন ফকির হয়ে আল্লাহ ক্ষমতা একটু সময়ের জন্য দিয়েছে, আল্লাহ চাইলে ওই ক্ষমতা তোমার যখন তখন ছিনিয়ে নিতে পারে।
এখন ফকির হয়ে আল্লাহ ক্ষমতা একটু সময়ের জন্য দিয়েছে, আল্লাহ চাইলে ওই ক্ষমতা তোমার যখন তখন ছিনিয়ে নিতে পারে।
আল্লাহ তাই করছে কি করেন নাই?
আল্লাহ তাই করছে কি করেন নাই?
কথা কয় না।
কথা কয় না।
আজ হোক কাল হোক, ক্ষমতা কিন্তু আল্লাহ ছিনিয়েই নিবে।
আজ হোক কাল হোক, ক্ষমতা কিন্তু আল্লাহ ছিনিয়ে নিবে।
তাহলে একমাত্র ধনী আমার আল্লাহ, আর আমরা ফকির।
তাহলে একমাত্র ধনী আমার আল্লাহ, আর আমরা ফকির, অল্প সময়ের জন্য ক্ষমতা পেয়েছি, এই ক্ষমতার অপব্যবহার যদি করি, আমার আপনার দুনিয়াতেও শেষ হয়ে যাবে, আখিরাতেও আপনার জন্য জাহান্নাম নির্ধারিত।
অল্প সময়ের জন্য ক্ষমতা পেয়েছি, এই ক্ষমতার অপব্যবহার যদি করি, আমার আপনার দুনিয়াতেও শেষ হয়ে যাবে, আখিরাতেও আপনার জন্য জাহান্নাম নির্ধারিত। মুসলমানদের গভীর মনোযোগ, এই জন্য আল্লাহ পাক জান্নাতে হলে, জান্নাতে যেতে হলে দুইটা কাজ করতে হবে।
মুসলমানদের গভীর মনোযোগ, এই জন্য আল্লাহ পাক জান্নাতে যেতে হলে দুইটা কাজ করতে হবে।
কয়টা?
কয়টা?
কয়টা কাজ করতে হবে?
কয়টা কাজ করতে হবে?
এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে।
এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে।
ওটা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা যে বা যাহারা, আমানু ওই আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন।
ওটা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা যে বা যাহারা, আমানু ওই আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়ালা ইবাদিল্লাহিস
এরপরে যারা সত্যের পথে নিজের জীবনটাকে বিসর্জন করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই মানুষটা যদি মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাত থেকে সত্তর হাজার হুর এসে আমাকে আপনাকে রিসিপশন করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
এরপরে যারা সত্যের পথে নিজের জীবনটাকে বিসর্জন করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই মানুষটা যদি মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাত থেকে সত্তর হাজার হুর এসে আমাকে আপনাকে রিসিপশন করে আল্লাহ জান্নাত পর্যন্ত
কি আবার করে যে আপনারা আল্লাহ মানে তাকবীরটা দেন, তা আমার বুঝে আসতেছে না।
কি আবার করে যে আপনারা আল্লাহ তাকবীরটা দেন, তা আমার বুঝে আসছে।
এতগুলো পুরুষ মানুষ এমন ভাবে আল্লাহর তাকবীর দিবেন জোরে,
এতগুলো পুরুষ মানুষ আল্লাহর তাকবীর দিবেন জোরে,
আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার, ঘরে ঘরে জলো, সংসদে জলো, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, নারয় তাকবীর।
আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। ঘরে ঘরে জলো, সংসদে জলো, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা নারয় তাকবীর।
আপনারা যদি কথা না বলেন, বলেন তো বক্তার কি ভালো লাগে?
কথা না বলেন, বলেন তো বক্তার কি ভালো লাগে?
বক্তা শ্রোতা যদি ঘুমাইছে যায়, বক্তা শেষ, ওয়াজ শেষ।
বক্তা শ্রোতা যদি ঘুমাইছে যায়, বক্তা শেষ, ওয়াজ শেষ।
ও মুসলমান, ফোনটা দিও এখানে।
ও মুসলমান,
ও মুসলমান গভীর মনোযোগ, ওইখানে আসতে থাকতে।
মুসলমান গভীর মনোযোগ, ওইখানে আসতে থাকে।
মুসলমান গভীর মনোযোগ, এদিক সেদিক যাওয়া যাবে না।
গভীর মনোযোগ, সেদিক যাওয়া যাবে না।
আমি বাস্তব দুই চারটা কথা বলবো, শুনতে রাজি?
আমি বাস্তব দুই চারটা কথা বলবো, শুনতে রাজি?
আগের সময়ে যখন আমি আতিকে একেবারে ছোট্ট ছিলাম, আমার দাদি নানিরা দেখতাম কোরআন পড়তো, স্কুল থেকে মাদ্রাসা থেকে বাড়ি আসতাম, দেখতাম নানি দাদি কত সুন্দর করে কোরআন পড়তো।
আগের সময়ে যখন আমি আতিকে একেবারে ছোট্ট ছিলাম, আমার দাদি নানিরা দেখতাম কোরআন পড়তো, স্কুল থেকে মাদ্রাসা থেকে বাড়ি আসতাম, দেখতাম নানি দাদি কত সুন্দর করে কোরআন।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল
মুরসালিন। আর এখন এখন তো কোরআন তো পড়েই না, ওই আলমারির উপরে কোরআন রেখেছে, কোরআনে ময়লা আবর্জনা জমে গেছে, কথা কয় না।
আর এখন এখন তো কোরআন তো পড়েই না, ওই আলমারির উপরে কোরআন রেখেছে, কোরআনে ময়লা আবর্জনা জমে গেছে, কথা কয় না।
টিভির পর্দা সাত দিন পর পর মুছে দেয়, কথা কয় না।
টিভির পর্দা সাত দিন দেয়, কথা কয় না।
কিন্তু কোরআনুল কারিমে একেবারে ময়লা আবর্জনা পড়ে গেছে।
কোরআনুল কারিমে একেবারে ময়লা আবর্জনা পড়ে গেছে।
আমি একদিন মসজিদ থেকে বাড়ি আসতেছি, একটা ঘরের মধ্যে টিভি থেকে আওয়াজ আসতেছে, তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে।
আমি একদিন মসজিদ থেকে বাড়ি আসতেছি, একটা ঘরের মধ্যে টিভি থেকে আওয়াজ আসতেছে, তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে।
নাউজুবিল্লাহ বললেন না। আমি করলাম, আমি আবার বললাম আল্লাহ বলেছে, রাসূল বলেছে, যদি কেউ খারাপই করে তার প্রতিবাদ করো, না হলে তো আমি আতিকি গুনাহগার হয়ে যাব।
নাউজুবিল্লাহ বললেন না। আমি আমি আবার বললাম আল্লাহ বলেছে, রাসূল বলেছে, যদি কেউ খারাপই করে তার প্রতিবাদ করো, না হলে তো আমি আতিকি গুনাহগার হয়ে যাব।
আমি ঘরের মধ্যে গেলাম, দেখলাম একেবারে মুরব্বী মানুষ টিভি থেকে এই গান শুনতেছে।
আমি ঘরের মধ্যে গেলাম, দেখলাম একেবারে মুরব্বী মানুষ টিভি থেকে এই গান শুনতেছে।
আমি দাদু দাদিকে বললাম, দাদি এই গান বন্ধ করো, এই গানের পরিবর্তে আমি তোমাকে কিছু বলে দেই।
আমি দাদু দাদিকে বললাম, দাদি এই গান বন্ধ করো, এই গানের পরিবর্তে আমি তোমাকে কিছু বলে দেই।
বলে বলে নাতি বলো।
বলে না।
আমি বললাম, তুমি না দাঁড়াইলে নামাজে তোমার নামটি লেখা থাকবে জাহান্নামেতে, তোমার নামে নালিশ হবে, তোমার নামে মামলা হবে আল্লাহ তাআলার দরবারে।
আমি বললাম তুমি না দাঁড়াইলে নামাজে তোমার নামটি লেখা থাকবে জাহান্নামেতে, তোমার নামে নালিশ হবে, তোমার নামে মামলা হবে আল্লাহ তাআলার দরবারে।
না দাঁড়াইলে নামাজে তোমার নামটি লেখা থাকবে জাহান্নামেতে।
না দাঁড়াইলে নামাজে তোমার নামটি লেখা থাকবে জাহান্নামেতে।
কথা কয় না।
কথা কয় না।
তখন আমাকে বলল, দাদু ভাই এত সুন্দর করে তো কেউ বোঝায় নাই।
তখন আমাকে বলল, দাদু ভাই এত সুন্দর করে তো কেউ বোঝায় নাই।
আমার দাদা বলল, দাদু ভাই আজকে থেকে তওবা করলাম, আর কোনো দিন এই রকমের গান আমি শুনবো না।
আমার দাদা বলল, দাদু ভাই আজকে থেকে তওবা করলাম, আর কোনদিন এই রকমের গান না।
সুবহানাল্লাহ। বাড়ির যা কইেন, আর নাই যে বউ যখন ওই যে বউ নিয়ে মার্কেটে যান তখন বলেন আমার বউ মার্কেটে আইছে, তোমরা সবাই ছায়া দেখো, ওইখানে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বাড়ির যা কইেন, আর নাই তো বউ যখন বউ নিয়ে মার্কেটে যান তখন বলেন আমার বউ মার্কেটে তোমরা সবাই ছায়া দেখো, ওইখানে বলেন।
এখানে বলার দরকার নাই।
সুবহানাল্লাহ, এখানে বলার দরকার নেই।
আপনাদের যে ভাব লক্ষণ, আরে সাথিয়া জামাতের ঘাটে, আর এইখানে যদি আপনারা বসে যদি এইভাবে তাকবীর দেন, ওরা তো আপনাকে আরো খোঁজবেনি কয়দিন পর।
আপনাদের সাথিয়া জামাতের ঘাটে, আর এইখানে যদি আপনারা বসে যদি এইভাবে তাকবীর দেন, আরো খোঁজবিনি কয়দিন পর।
জিকির করি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
এদিক সেদিক কিন্তু আর তাকানো যাবে না, আপনাদের নজর থাকবে বক্তার দিকে।
আর তাকানো যাবে না,
দেখুন আমি আপনাদের কি বলি, এখানে যুবক ভাইরা আছে কি নাই?
আপনাদের কি বলি, যুবক ভাইরা আছে কি নাই?
আছে, যুবক তো অনেক আছে দেখতেছি।
যুবক তো অনেক আছে দেখতেছি।
ও বন্ধু খেয়াল করে শুন, একটু পরে বলি, দশ মিনিট পর বলি, হ্যাঁ
দশ মিনিট
খুব খেয়াল করে শুনবেন।
খুব খেয়াল করে শুনবেন, এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছে, আমাদের আবার কি হবে না বাজান?
এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছে, আমাদের আবার বিদায় নিতে হবে কি হবে না বাজান? হবে।
হবে।
আমাদের বিবাহ আল্লাহ ফরজ করেছে কিনা?
ফরজ করেছে কিনা?
পুরুষের জন্য বিবাহ।
কিসের জন্য বিবাহ?
ও মুসলমান, মক্কা মদিনায় নবীর একজন সাহাবী ছিল আসওয়াদ, কি নাম ছিল বাজান?
ও মুসলমান, মক্কা মদিনায় ছিল নাম ছিল বাজান, এত কালোর কালো ছিল, একটা মেয়ে পছন্দ করে না, আসওয়াদ একটা মেয়ে তাকে ভালোবাসে না।
এত কালোর কালো ছিল, একটা মেয়ে তাকে পছন্দ করে না। আসওয়াদ একটা মেয়ে তাকে ভালোবাসে না। কিতাবের মধ্যে পড়েছি আসওয়াদের চেহারা ছিল কালো কুৎসিত চেহারা, দাঁতগুলো ছিল মূলোর মতো, মাথার চুলগুলো ছিল কোকড়ানো বোকরানো, কোনো একটা মেয়ে পছন্দ করতো না।
পড়েছি, আসওয়াদের চেহারা ছিল কালো কুৎসিত চেহারা, দাঁতগুলো ছিল মুলোর মতো, মাথার চুলগুলো ছিল কোকড়ানো বোকরানো, কোনো একটা মেয়ে পছন্দ করতো না।
আমার নবী ডাক দিয়ে বলে, আসওয়াদ রে আয় আমার কাছে আয়।
আমার নবী ডাক দিয়ে বলে, আসওয়াদ রে, আমার কাছে
আসওয়াদ, তোমার কি বিবাহ করতে মন চায়?
তোমার কি বিবাহ করতে মন?
বলে হুজুর আমার বিবাহ করতে মন চায়, কিন্তু কোনো একটা মক্কা মদিনার কোনো একটা মেয়ে আমাকে পছন্দ করে না, আমি এত কালোর কালো, সবাই আমাকে ঘৃণা করে।
বলে, হুজুর আমার বিবাহ করতে মন চায়, কোন একটা কোন একটা মেয়ে আমাকে পছন্দ করে না, আমি এত কালো কালো, সবাই আমাকে ঘৃণা করে।
আমার নবী বলে, আসওয়াদ রে, এই মক্কা মদিনার মধ্যে সব চাইতে সুন্দরী যে মেয়েটা, ওই সুন্দরী মেয়েটার সঙ্গে আমি নবী বললাম, আসওয়াদ রে তোমার বিবাহ দেব।
আমার নবী বলে, আসওয়াদ রে, এই মক্কা মদিনার মধ্যে সব যে মেয়েটা, ওই সুন্দরী মেয়েটার সঙ্গে আমি নবী বললাম, আসওয়াদ রে,
জোরে পড়ি আল্লাহু আকবার। আসওয়াদ রে, আমি নবী বললাম, আমার মুখের জবান দিয়ে যেটা বলি, আমি নবী যদি রাজি হয়ে যায় আমার আল্লাহ রাজি হয়ে যাবে। ও মুসলমান, দশটা মিনিট সময় আমার মুখের দিকে তাকান, মাত্র দশটা মিনিট, এরপরে আমি কালেকশন করা লাগবে। দশ মিনিট সময় কি বোঝাতে চাই একটু বলুন। ও মুসলমান, আসওয়াদ খুশিতে বাগ বাগ, কারণ নবী বলেছে, নবীর জবানের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সাহাবারা বলেন, নবী গো, আপনি আসওয়াদকে বিবাহ দিবেন। নবী গো, এই মক্কা মদিনার মধ্যে অমুকের মেয়ে আছে, আপনার অমুক সাহাবীর মেয়ে আছে, মক্কা মদিনার মধ্যে সব চাইতে বেশি সুন্দরী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তার সঙ্গে আসওয়াদের বিয়েটা দিয়ে দেন। এরপরে মায়ার নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াদকে ডাক দিয়ে কাছে নেয়, আসওয়াদ, এই যে তোমাকে চিঠি লিখে দিলাম, চিঠির মধ্যে আমার মায়ার নবী মায়ার নবী লিখলো, ও আমার সাহাবী, এই যে তোমার সবচাইতে তোমার যে সুন্দর মেয়েটা আছে, ওই মেয়েটাকে আমার আসওয়াদের সঙ্গে তুমি বিবাহ দিয়া দিবা। জোরে জোরে পড়ে আল্লাহু আকবার। ইতি রহমাতুল্লিল আলামিন। এইবার কাগজটা, চিঠিটা নিয়ে আসওয়াদের হাতে দিয়ে দেয়।
হাতে দিয়ে দেয়।
আসওয়াদ চিঠিটা নিয়ে মনের খুশিতে, আজকে আমি সুন্দরী মেয়ে বিবাহ করব, আমাকে কেউ পছন্দ করে না।
আসওয়াদ চিঠিটা নিয়ে মনের খুশিতে, আজকে আমি সুন্দরী মেয়ে বিবাহ করব, আমাকে কেউ পছন্দ করে না।
আসওয়াদ খুব খুশি, সুন্দরী মেয়ে বিয়ে করবে।
আসওয়াদ খুশি সুন্দরী মেয়ে বিয়ে করবে।
এরপরে আসওয়াদ চিঠিটা লইয়া আসওয়াদ চলে যায়, খুঁজতে খুঁজতে সেই বাড়িতে চলে যায়।
এরপরে আসওয়াদ লইয়া আসওয়াদ চলে যায়, বাড়িতে চলে যায়।
বাড়ির সামনে গিয়ে গিয়ে দেখে ইয়া ইয়া বড় গেট।
বাড়ির সামনে গিয়ে ইয়া বড় গেট, গেট ইয়া বড় গেট, এত বড় বিল্ডিং, ফ্ল্যাট বাড়ি, এই বাড়ি আল্লাহ, এই বাড়িতে আমি মেয়ে বিয়ে করব, কত খুশি।
কি গেট? ইয়া বড় গেট, এত বড় বিল্ডিং, ফ্ল্যাট বাড়ি, এই বাড়ি ইরে আল্লাহ, এই বাড়িতে আমি মেয়ে বিয়ে করব, কত খুশি। দারোয়ানকে চিঠিটা ধরিয়ে দিয়ে বলে, আপনার মালিককে ডাক দেন।
দারোয়ানকে ধরিয়ে দিয়ে বলে, মালিককে ডাক দেন।
দারোয়ান বলে, তোমার বাড়ি কোথায়?
দারোয়ান বলে, তোমার বাড়ি কোথায়?
বলে, আপনার মালিককে ডাক দেন, আমাকে নবী রহমাতুল্লিল আলামিন পাঠিয়েছে।
বলে, আপনার মালিককে ডাক দেন, আমাকে রহমাতুল আলামিন পাঠিয়েছে।
দারোগা সঙ্গে সঙ্গে তার মালিককে ডাক দিয়ে বলে, হুজুর, এই যে নেন চিঠি।
দারোগা সঙ্গে সঙ্গে তার মালিককে ডাক দিয়ে বলে, এই যে নেন আর দারোয়ানের মালিক।
আর দারোয়ানের মালিক এরপরে দারোয়ানের মালিক এরপরে গেটের সামনে এসে দেখে কালো কুৎসিত একটা ছেলে দাঁড়িয়ে আছে, নাম হচ্ছে আসওয়াদ।
এরপরে দারোয়ানের মালিক গেটের সামনে এসে দেখে কালো কুৎসিত একটা ছেলে দাঁড়িয়ে আছে, নাম হচ্ছে আসওয়াদ।
কালো কুৎসিত ছেলে বলে, তোমার কি হয়েছে?
কালো কুৎসিত ছেলে।
বলে, আমাকে ডাকো কেন?
তোমার কি হয়েছে? আমাকে ডাকো কেন?
বলে, আপনি কি এই বাড়ির মালিক?
বলে, আপনি কি এই বাড়ির মালিক?
বলে, হ্যাঁ, আমি এই বাড়ির মালিক।
বলে, হ্যাঁ, আমি এই বাড়ির মালিক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লোকটা মালিক বলে, এ তো সালামের মধ্যে কেমন কেমন যেন লাগে।
মালিক বলে, এ তো সালামের কেমন যেন লাগে?
আসসালামু আলাইকুম কেমন কেমন যেন লাগে, মনে হচ্ছে এটা খুশির সালাম।
আসসালামু আলাইকুম কেমন কেমন লাগে, মনে হচ্ছে এটা খুশির সালাম।
ও তো মনে মনে খুশি, কারণ সুন্দরী মেয়ে, কথা কয় না।
ও তো মনে মনে সুন্দরী মেয়ে, কথা কয় না।
বলে আপনি কি বাড়ির মালিক? কয় হ আমি বাড়ির মালিক।
আপনি কি বাড়ির মালিক? কয় হ আমি বাড়ির মালিক।
বলে শ্বশুর আব্বা।
বলে শ্বশুর আব্বা।
পাগল ছাগল কোন চাইছে, চিনা নাই জানা নাই যে সিহারা, আমাক কয় শ্বশুর আব্বা।
পাগল ছাগল
হ্যাঁ তোর বাড়ি কোনে?
আমার কয় শ্বশুর আব্বা। হ্যাঁ তোর বাড়ি কোনে?
বলে হুজুর এই যে নেন আমার চিঠিটা।
বলে হুজুর এই যে নেন আমার চিঠিটা, চিঠির মধ্যে লেখা দেখতে পায় যে ও আমার মায়ার সাহাবী, তোমার সুন্দরী মেয়েটা আমি আমার সাহাবী আসওয়াদকে পাঠায় দিলাম, আসওয়াদের সঙ্গে বিবাহ দিয়ে দিও।
চিঠির মধ্যে লেখা দেখতে পায় যে ও আমার মায়ার সাহাবী, তোমার সুন্দরী মেয়েটা আমি আমার সাহাবী আসওয়াদকে পাঠায় দিলাম, আসওয়াদের সঙ্গে বিবাহ দিয়ে দেও। ইতি রাহমাতাল লিল আলামিন।
ইতি রাহমাতাল লিল আলামিন।
আসলে কি বলবো, ঠান্ডা একটু সমস্যা হয়েছে তো, এই জন্য আর কি সুরটা বের করতে পারছি না।
আসলে ঠান্ডা একটু সমস্যা তো, এই জন্য আর কি সুরটা বের করতে পারছি না।
ও মুসলমান, গভীর মনোযোগ খেয়াল করে শুনবেন।
গভীর মনোযোগ খেয়াল করে শুনবেন।
ইতি রাহমাতুল লিল আলামিন।
রাহমাতুল লিল আলামিন।
এইবার লোকটা মালিকের মাথা গরম হয়ে গেছে।
এইবার লোকটা মালিকের মাথা গরম হয়ে গেছে।
ওই ছেলেটা কানতে কানতে কেন চলে গেল?
ওই ছেলেটা কাঁদতে কাঁদতে কেন চলে গেল?
এরপরে আব্বাজান বলে, মেয়ে গো, নবীর বুঝি জ্ঞান নাই।
এরপরে আব্বা বলে, মেয়ে গো, নবীর জ্ঞান নাই, নাউজুবিল্লাহ বললেন না, মায়ার নবীর বুঝে জ্ঞান নাই।
নাউজুবিল্লাহ বললেন না, মায়ার নবীর বুঝি জ্ঞান নাই। মায়ার নবী ওই কালো কুৎসিত ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে, তোমাকে তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য আমার পছন্দ হয় না, আমি তাকে বের করে দিয়েছি।
মায়ার নবী ওই কালো ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে সাথে বিবাহ দেওয়ার জন্য আমার পছন্দ হয় না, আমি তাকে বের করে দিয়েছি।
এমন সময় মেয়েটা বলে, আব্বু চিঠিটা দিয়েছে আমার মায়ার নবী, তুমি বড় বেয়াদবি করে ফেলেছো, যদি ছেলেটা আমার নবীর কাছে যায় আমাদের জীবনটা বরবাদ হয়ে যাবে, মায়ার নবী কষ্ট পাবে, তাড়াতাড়ি যাও, ছেলেটাকে তাড়াতাড়ি ফিরায় নিয়ে আসো, আমি তোমার মেয়ে বিয়েতে রাজি।
এমন সময় মেয়েটা বলে, আব্বু দিয়েছে আমার মায়ার নবী, তুমি বড় বেয়াদবি করে ফেলেছো, ছেলেটা আমার নবীর কাছে যায় জীবনটা বরবাদ হয়ে যাবে, মায়ার নবী কষ্ট পাবে, তাড়াতাড়ি যাও, ছেলেটাকে তাড়াতাড়ি ফিরায় নিয়ে আসো, আমি তোমার বিয়েতে রাজি।
খারাপ লাগতেছে ওয়াজ, কণ্ঠ খারাপ লাগে, খারাপ লাগতেছে ওয়াজ।
খারাপ লাগতেছে ওয়াজ, কণ্ঠ খারাপ লাগতেছে ওয়াজ।
আপনার এই পাঁচ মিনিট ঘটনার ঘটনাটা পাঁচ মিনিট সময় আছে, আপনারা শুনবেন তো?
আপনার এই পাঁচ মিনিট ঘটনাটা পাঁচ মিনিট সময় আছে, আপনার মাত্র পাঁচ মিনিট সময় লাগবে।
মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। হাত তুলে দেখেন, নারয় তাকবীর, নারয় তাকবীর।
এখানে নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন।
আল্লাহ সকলে বলে আমিন।
এইবার ছেলেটা যখন রওনা হয়েছে, এমন সময় আসওয়াদকে ওই মেয়ের বাবা বলে, আসওয়াদ রে, এই কালো এই কালো ছেলেটা আয় এদিকে আয়।
এইবার ছেলেটা রওনা হয়েছে, এমন সময় আসওয়াদকে ওই মেয়ের বাবা বলে, আসওয়াদ রে, এই কালো ছেলেটা আয় এদিকে আয়।
বলে আমাকে আবার ডাকেন কেন? কয় আমার নবীকে তুই বিবাহ, আমার মেয়েকে তুই বিবাহ করতে এসেছিস?
আবার ডাকেন কেন? কয় আমার নবীকে তুই বিবাহ, আমার মেয়েকে তুই বিবাহ করতে এসেছিস?
বলে হ্যাঁ এসেছিলাম, আপনি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন।
হ্যাঁ এসেছিলাম, আপনি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন।
বলে আমার মেয়ে রাজি, কিন্তু আমি তোমার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব, তুমি আমার মেয়েকে দেলমোহর আছে, তোমার দেলমোহর কি দিবা?
বলে আমার মেয়ে রাজি, কিন্তু আমি তোমার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব, তুমি আমার মেয়েকে দেলমোহর আছে, তোমার দেলমোহর দিবা?
বলে দেলমোহর এই চিঠি।
বলে দেলমোহর এই চিঠি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে আমার মেয়েকে বিবাহ করে তুমি কি খাওয়াইবা?
বলে আমার মেয়েকে বিবাহ করে তুমি কি খাওয়াইবা?
কয় চিঠি।
কয় সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না। আমার মেয়েকে নিয়ে তুমি কি পড়াবা?
আমার মেয়েকে নিয়ে তুমি কি পড়াবা?
বলে চিঠি।
বলে
আপনি কই পাগল ছাগল তো মরলে কি বলে, কই কি খাবে কি পাবে, খালি কয় চিঠি, কয় দেন দেন মেয়ে বিয়ে না হয় না দেন, কি পাওয়ার, কারণ নবীর চিঠি আছে।
আপনি পাগল ছাগল মরলে কই কি খাবে কি খালি কয় দেন মেয়ে বিয়ে না হয় না, কি পাওয়ার, কারণ নবীর চিঠি আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু আমার স্বামীর কিছু নাই, কিন্তু তোমার তো ধন সম্পদের অভাব নাই, তুমি কিছু টাকা দাও, টাকা দিয়ে আমার স্বামীকে দাও, আমার স্বামী আমার জন্য কিছু গহনা কিনে নিয়ে আসুক, আমার জন্য নতুন শাড়ি কিনে নিয়ে আসুক।
এইবার মেয়েটা ডাক দিয়ে বলে, আমার স্বামীর তোমার ধন সম্পদের অভাব নাই, টাকা দিয়ে আমার স্বামীকে দাও, আমার স্বামী আমার জন্য কিছু গহনা কিনে নিয়ে আসুক, আমার জন্য নতুন শাড়ি কিনে নিয়ে আসুক।
এইবার
এইবার
আসওয়াদ টাকা পেয়ে খুশি হয়ে তিনি গিয়েছে, দোকানে গিয়েছে, ভালো কিছু কিনবে, শাড়ি কিনবে, গয়না কিনবে।
আসওয়াদ টাকা পেয়ে খুশি হয়ে দোকানে গিয়েছে, ভালো কিছু কিনবে, শাড়ি কিনবে, গয়না কিনবে।
এমন সময় এমন সময় খবর আসে গো, কে যেন বলে নবীর সাহাবী, তুমি নাকি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসো, আমার মায়ার নবী যুদ্ধের ময়দানে, আর তুমি যাচ্ছ বিবাহের জন্য গহনাগাটি কিনতে।
এমন সময় সে গো কে যেন বলে নবীর সাহাবী, তুমি নাকি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসো, আমার মায়ার নবী যুদ্ধের ময়দানে আর তুমি যাচ্ছ বিবাহের জন্য গহনা
নবীর সাহাবী, নবীর আশেক আসওয়াদ টাকা পয়সা দিয়ে আর শাড়ি গয়না নয় রে, টাকা পয়সা দিয়ে দোকানে গিয়ে বড় একটা তরবারি কিনেছে, তরবারিতে সুমা লাগিয়ে দিয়ে বলছে, আমার বিবাহের দরকার নাই, আমার কোনো আমার বাসর রাতের দরকার নাই, ফুলশয্যার দরকার নাই, না জানি যুদ্ধের ময়দানে আমার নবী রক্তক্ষরণ হবে।
টাকা পয়সা দিয়ে দোকানে গিয়ে বড় একটা তরবারি কিনেছে, তরবারিতে সুমা লাগিয়ে দিয়ে বলছে, আমার বিবাহের দরকার নাই, আমার কোনো আমার বাসর রাতের দরকার নাই, ফুলশয্যার দরকার নাই, না জানি ময়দানে আমার নবী রক্তক্ষরণ হবে।
তরবারি নিয়ে নবীর সাহাবী তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে, আর একটু দেরি করে নাই।
তরবারি নিয়ে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে, আর একটু দেরি করে নাই।
এমন সময় অনেকগুলো শত্রুর সঙ্গে মোকাবেলা করে, অনেক শত্রুর সঙ্গে মোকাবেলা করে এরপরে নবীর সাহাবী, এবার নবীর সাহাবী আসওয়াদ অনেক শত্রুদের সঙ্গে মোকাবেলা করে এমন সময় শহীদ হয়ে গেছে।
এমন সময় অনেকগুলো শত্রুর সঙ্গে মোকাবেলা করে, অনেক শত্রুর সঙ্গে মোকাবেলা করে এরপরে নবীর সাহাবী, এবার নবীর সাহাবী আসওয়াদ অনেক শত্রুদের সঙ্গে মোকাবেলা করে এমন সময় শহীদ হয়ে গেছে।
জোরে জোরে পড়ে আল্লাহু আকবার।
জোরে জোরে পড়ে আল্লাহু আকবার।
আমার নবী সাহাবীদেরকে ডাক দি বলে, সাহাবীরা রে,
আমার নবী সাহাবীদেরকে ডাক রে,
প্রত্যেকটা লাশকে আমি নবীর কাছে নিয়ে আসো, প্রত্যেকটা লাশকে শহীদদেরকে আমার নবীর কাছে নিয়ে আসে।
প্রত্যেকটা লাশকে আমি নবীর প্রত্যেকটা লাশকে শহীদদেরকে আমার নবীর কাছে নিয়ে আসে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন প্রত্যেকটা লাশের মুখোশ, তাদের প্রত্যেকটা লাশের কাফনের কাপড় সরায়া সরায়া মুখগুলো দেখে।
আমার নবী রহমাতুল আলামিন প্রত্যেকটা লাশের মুখোশ, তাদের প্রত্যেকটা লাশের কাপড় কাপড় সরায়া সরায়া মুখগুলো দেখে।
এমন সময় একটা কাফনের কাপড় সরায়া দেখে আসওয়াদের লাশ।
এমন সময় একটা কাপড়ের কাপড় সরায়া দেখে
আমার নবী বলে, সাহাবীরা
আমার নবী বলে,
এইটা মনে হয় আমার, এই দেখো আমার আসওয়াদের লাশ।
এইটা মনে হয় আমার, এই দেখো আমার আসওয়াদের লাশ নবীর দুই চোখ দিয়ে পানি বেয়ে পরে সারা শরীর ভিজে গেছে।
নবীর দুই চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পরে সারা শরীর ভিজে গেছে। সাহাবারা নবী গো আপনি কি বলেন, আসওয়াদ তো যুদ্ধে আসে নাই, আসওয়াদ তো বিবাহের জন্য পাগল হয়ে গেছে।
সাহাবারা নবী গো, বলেন আসওয়াদ তো নাই, আসওয়াদ তো বিবাহের জন্য পাগল হয়ে গেছে।
আমার নবী বলে, সাহাবারা রে তাকিয়ে দেখো আমার আসওয়াদের লাশ।
আমার নবী বলে, সাহাবারা রে, তাকিয়ে দেখো আমার আসওয়াদের লাশ।
কিতাবের মধ্যে পড়েছি, আবার নবীর দুই চোখ দিয়ে পানি, সারা শরীর ভিজে গেছে।
কিতাবের মধ্যে পড়েছি, আবার নবীর দুই চোখ দিয়ে পানি সারা শরীর ভিজে গেছে।
সাহাবারা রে, আমার আসওয়াদকে দুনিয়ার কোন সুন্দরী নারী আমার আসওয়াদকে আটকা রাখতে পারে নাই, কোনো বিবাহ আটকা রাখতে পারে নাই।
আমার আসওয়াদকে দুনিয়ার কোন সুন্দরী নারী আমার আসওয়াদকে আটকা রাখতে পারে নাই, বিবাহ আটকা রাখতে পারে নাই।
আমার আসওয়াদ, আমা আমি নবী যুদ্ধের ময়দানে আমার যদি কিছু হয়ে যায় এই কথা ভেবে আমার আসওয়াদ এসে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে।
আমি নবী যুদ্ধের ময়দানে হয়ে যায় এই কথা ভেবে আমার আসওয়াদ এসে করে শহীদ।
সাহাবারা বলে, নবী গো আপনি কান্দেন কেন?
আপনি কান্দেন কেন?
আমার নবী বলে, সাহাবারা রে, আমার আসওয়াদের আজকে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল, আমার আসওয়াদ আজকে শহীদ হয়ে গেল।
আমার আসওয়াদের আজকে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল, আমার আসওয়াদ শহীদ হয়ে গেল।
আমার নবী কাঁদতেছে।
আমার নবী কাঁদতেছে।
এমন সময় ওই মেয়েটা, যে মেয়েটার সঙ্গে বিবাহের কথা ছিল, মেয়েটা চিঠি নিয়ে এসে হাজির।
এমন সময় ওই মেয়েটা, যে মেয়েটার সঙ্গে বিবাহের কথা ছিল, মেয়েটা চিঠি নিয়ে এসে হাজির।
নবীকে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কাছে এসেছি, এই যে আপনার দেওয়া চিঠি।
নবীকে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে এসেছি, এই যে আপনার দেওয়া চিঠি, নবী গো, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমি
নবী গো আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমি কোনোদিন আর স্বামী গ্রহণ করব না, দ্বিতীয় স্বামী গ্রহণ করব না।
কোনোদিন আর স্বামী গ্রহণ করব না, দ্বিতীয় স্বামী গ্রহণ করব না।
আপনি আল্লাহর কাছে দোয়া করুন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি মেয়ে আপনার প্রস্তাব গ্রহণ করেছি, আমি মেয়ে যেন হাসরের মাঠে আপনার সাহাবী আসওয়াদের অর্ধাঙ্গিনী হয়ে উঠতে পারি।
আপনি আল্লাহর কাছে দোয়া করুন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি মেয়ে আপনার প্রস্তাব গ্রহণ করেছি, আমি মেয়ে যেন হাসরের মাঠে আপনার সাহাবী আসওয়াদের অর্ধাঙ্গিনী হয়ে উঠতে পারি।
জোরে জোরে পড়ে আল্লাহু আকবার, আরো জোরে পড়ে আল্লাহু আকবার।
জোরে জোরে আল্লাহু আকবার।
আর আমাদের দেশের মেয়েরা যদি স্বামী যদি ছয় মাস যদি কর্মের জন্য বাহিরে যায়, এরা পরক্রিয়া করা শুরু করে দেয়।
আর আমাদের দেশের মেয়েরা যদি স্বামী যদি ছয় মাস যদি কর্মের জন্য বাইরে যায়, এরা পরক্রিয়া করা শুরু করে দেয়।
কথা কয় না, কথা বলেন।
কথা কয় না, কথা বলেন।
আর এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনটা আমাদের একেবারে সব ছেলে মেয়ে সবাইকে শেষ করে দিছে, কথা কয় না।
আর এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনটা আমাদের একেবারে সব ছেলে মেয়ে সবাইকে শেষ করে দিছে, কথা কয় না।
কারণ আমি আতিকী ভালো করেই জানি, এই গ্রামে যদি পঞ্চাশটা ছেলে মেয়ে থাকে, রাত বারোটার সময় যদি সময় যদি অনলাইনে যাওয়া যায়, দেখা যাবে পঞ্চাশটা ছেলে মেয়ের মধ্যে আটচল্লিশটা ছেলে মেয়ে লাইনে রয়েছে, কথা কয় না।
কারণ আমি আপনি ভালো করে জানি, এই গ্রামে যদি পঞ্চাশটা ছেলে মেয়ে থাকে, রাত বারোটার সময় অনলাইনে যাওয়া যায়, দেখা যাবে পঞ্চাশটা ছেলে মেয়ের মধ্যে আটচল্লিশটা ছেলে মেয়ে লাইনে রয়েছে, কথা কয় না।
ওরা কি তাহাজ্জুদের নামাজ পড়তেছে রাত বারোটার পর?
ওরা কি তাহাজ্জুদের নামাজ পড়তেছে রাত বারোটার পর?
আবার এরা হারাম রিলেশন করে, এরপরে হারাম রিলেশন করে প্রেম করতে করতে একশোটা প্রেম করেছে, প্রেমের স্যাকা খায়া কেউ সেঞ্চুরি করার পরে এরপরে প্রেমের স্যাকা খায়া কেউ খাইছে বিষ, কেউ নিচে গলায় দড়ি, কথা কয় না।
আবার এরা হারাম রিলেশন করে, এরপরে হারাম রিলেশন করে প্রেম করতে করতে একশোটা প্রেম করেছে, প্রেমের দেখা খায়া কেউ সেঞ্চুরি করার পরে এরপরে প্রেমের দেখা খায়া কেউ খাইছে বিষ, কেউ নিচে গলায় দড়ি, কথা কয় না।
ও বন্ধুরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই টাচ মোবাইল নিয়ে একটা কথা বলি।
বন্ধুরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই টাচ মোবাইল নিয়ে একটা কথা বলি।
ও মুসলমান, আমি এই কিছু আর যদি নবীর প্রেমে, যদি আল্লাহর প্রেমে যাওয়া যায়, তাহলে কিন্তু আমার আপনার কোন রকম এই প্রেমে কোনোদিন সেকা খাওয়া হবে না, কথা কয় না।
ও মুসলমান, আমি এই কিছু আর যদি নবীর প্রেমে, যদি আল্লাহর প্রেমে যাওয়া যায়, আমার আপনার কোন রকম এই প্রেমে হবে না, কথা কয় না।
ভালোবেসে তোমায় কিন্তু দিছি আমার মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন।
ভালোবেসে তোমায় কিন্তু দিছি আমার মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন।
আল্লাহর সঙ্গে প্রেম করো, নবীর সঙ্গে প্রেম করো, এই প্রেমে তোমার জীবনে দিতে হবে না।
আল্লাহর সঙ্গে প্রেম করো, নবীর সঙ্গে প্রেম করো, এই প্রেমে তোমার জীবনে দিতে হবে না।
আল্লাহ নবীর প্রেমে যদি জীবন দাও, আমার আপনার জন্য জান্নাত অনিবার্য, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবীর প্রেমে যদি জীবন দাও, আমার আপনার জন্য জান্নাত অনিবার্য, ঠিক কিনা?
ও মুসলমান, যাদের মা নাই বাবা নাই, মা বাবার কথা স্মরণ করে
ও মুসলমান, যাদের মা নাই বাবা নাই, মা বাবার কথা স্মরণ করে,
মা বাবার কথা স্মরণ করে আল্লাহকে পেতে হলে নবীকে পাওয়া দরকার।
মা বাবার কথা স্মরণ করে আল্লাহকে পেতে হলে নবীকে পাওয়া দরকার।
একটা মানুষও কিন্তু উঠবেন না, একটা মানুষ উঠা যাবে না।
একটা মানুষও কিন্তু উঠবেন না, একটা মানুষ উঠা যাবে না।
আল্লাহকে পেতে হলে নবীকে পাওয়া দরকার, নবীকে পেতে হলে মা বাবাকে পাওয়া দরকার।
আল্লাহকে পেতে হলে নবীকে পাওয়া দরকার, নবীকে পেতে হলে মা বাবাকে পাওয়া দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক আরো জোরে।
আরো জোরে বলেন। জানি না কার মা নাই, জানি না কার আব্বা নাই রে।